আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন Bangla Tech F Z S YouTube channel. আপনাদের সামনে হাজির হলাম ভালো মানের রিক্সার পুরাতন ব্যাটারি যেগুলো ব্যবহৃত হয়ে থাকে, ইউজ ব্যাটারি, মাপে একদম দেখাবে নয় নয় দশ প্লাস থাকবে। এই ব্যাটারিগুলো আমাদের কাছ থেকে আপনারা নিতে পারবেন কেজি হিসেবে। আপনারা অনেকেই কমের ভিতরে পুরাতন ব্যাটারি খুঁজে থাকেন যাতে আপনার ভাঙারি টাকার থেকে কিছু টাকা বেশি লাগে। সেক্ষেত্রে আমাদের কাছে ওজনে যা আসবে ভালোর জন্য মাত্র তিন পাঁচশো টাকা আমরা নিয়ে থাকি। সেক্ষেত্রে আপনারা যদি এক বছর দুই বছর ইউজ করেন সেক্ষেত্রে আপনাদের দাম কিন্তু এরকমই থাকবে। আমাদের কাছে ইজি বাইক, তারপরে হচ্ছে আপনার রিক্সার ব্যাটারি যেটা আছে একশো বিশ এম্পিয়ার, পঁচানব্বই এম্পিয়ার সবগুলোই পেয়ে যাবেন। যদি আপনাদের কারো লাগে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করে আমাদের কাছ থেকে অর্ডার নিতে পারবেন। ফ্রি হোম ডেলিভারি পাবেন আপনারা একদম আপনাদের ঘরে। আর আমাদের চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখবেন। আমাদের কাছে এরকম ব্যাটারি অ্যাভেলেবেল রয়েছে, স্টকে অনেক পরিমাণ আছে, আপনাদের লাগলে নিতে পারবেন ইনশাআল্লাহ।